আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই এবং বন্ধুরা, যারা যারা আলু চাষ করেছেন তাদের উদ্দেশ্যে আজকে বলি, আলু যাদের 90 দিন বয়স হয়েছে সেই আলুর অবস্থা দেখুন কীরকম। ছোট ছোট আলু হয়েছে কিন্তু বেশি বড় হয়নি। এই যে জন্যে ভিডিও করা, আমরা আগে আলু তুলবেন না, এখন যেহেতু দাম কম, 30,000 টাকা বিঘা আলু, আমরা এখন আলু তুলবেন না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস আগামীকাল টিপি ঘোষণা দিয়েছে কিছুটুকু হলেও আলুর দাম বাড়বে। এই জন্যে আপনারা এখনই অত পারাপারি করে আলু তোলেন না। আলুর দাম কিন্তু 30,000 টাকা বিঘা, আর যারা বেচবেন তারা বেচবেন, পরে আফসোস করবেন, একটু সয়েই বেচেন। আর আজকে আমাদের বগুড়া জেলা শেরপুর থানার কুসুম্বি ইউনিয়নের আলু উঠেছে 8.5 বিঘা, সেই এনামুল ব্যাপারী আলু কিনেছে, সেই আলুটির আজকে আমরা ভিডিও করলাম। আলুটির সাইজ আমরা থাম্বনেলে অ্যাড করে দেবো, আপনারা দেখবেন কি কত বড় বড় হয়েছে আলুর সাইজ। আর এটা আমাদের কিন্তু কুসুম্বি ইউনিয়নের সেই দাসপাড়ার যাওয়ার সড়কের পাশে এই আলুর জমি, এই জমির ভিডিও করছি আমি রাকিব খান করে ফেসবুকে আপলোড দিলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য যে 90 দিন যাদের গাছের বয়স তাদের আলু কিন্তু এত বড় হয়েছে, এর চেয়ে বড় হয়নি। আপনারা অবশ্যই ভালো করে ভিডিওতে জুমিং করে দেখাচ্ছি এবং থাম্বনেলে দেওয়া থাকবে, রিয়েল ভিডিও, কোনো ফেক ভিডিও না। তো আপনারা দেখুন পুরো ভিডিও দেখুন, সেই শ্রমিকরা কিন্তু আলু তুলছে জমির ভিতরে। তো মহিলা কামলায় বেশি আলুর জমিতে ব্যবহার হয়, ছেলে কামলা নিম্নে 4-5 জন থাকলেই হয় কোপানোর জন্যে। মহিলা কামলারাই সর্বোচ্চ আলু বেশি তুলতে পারে এবং ভালোভাবে তুলতে পারে। এই জন্য আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।